নমস্কার বন্ধুরা, জেলা হাসপাতালের তরফ থেকে আবার তোমাদের আর এক নতুন করে নিয়োগের আপডেট চলে এসেছে। তো তোমরা যারা চাকরি খুঁজছো, তো তোমাদের জন্য বিশাল সুযোগ বন্ধুরা। তোমাদের জেলা হাসপাতালে নিয়োগটি করানো হচ্ছে, যেখানে তোমাদের বেতন থাকবে পনেরো হাজার টাকা প্লাস প্রত্যেক মাসে। তো একটা হিউজ পরিমাণ স্যালারিতে নিয়োগ করানো হচ্ছে এবং তোমাদের এখানে কোনো রকম পরীক্ষা ছাড়াই নিয়োগটি করানো হবে। তো তোমার জন্য বিশাল সুযোগ রয়েছে তোমরা যারা চাকরি খুঁজছো। তো সম্পূর্ণ ডিটেলসে আমি এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ ক্লিয়ার করে দেবো কীভাবে তোমরা আবেদন করবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কোথা থেকে এই বিজ্ঞপ্তি উঠে এসছে, বয়স কত কী প্রয়োজন আবেদন করতে গেলে, আবেদনের লাস্ট ডেট কবে, তো এ টু জেড ডিটেলস তোমাদের এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবে। তো তোমরা যারা বন্ধুরা চাকরি খুঁজছো, চাকরির জন্য ওয়েট করে আছো, ভিডিওটি অবশ্যই তোমাদের জন্য অনেকটা ইম্পর্ট্যান্ট। স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আমি স্টেপ বাই স্টেপ তোমাদের সমস্ত ডিটেলস বলে দেবো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমি সরাসরি বিজ্ঞপ্তিটি ওপেন করে নিয়েছি। তো তোমাদের এখানে প্রথমে বলে দেবো আবেদন প্রসেস, কীভাবে তোমরা এখানে আবেদন করবে। তো আবেদন করতে গেলে তোমাকে অবশ্যই অফলাইন মোডে আবেদন করতে হবে বন্ধুরা। এর জন্য একটি আবেদন ফরম্যাট রয়েছে, সেই আবেদন ফরম্যাটটি তোমাদের ভালোভাবে পূরণ করে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে। তো তোমাদের আবেদন ফরম্যাটটি একবার ওপেন করে নিচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছ তোমাদের এই যে আবেদন ফরম্যাট দেখতে পাচ্ছ, অ্যাপ্লিকেশন ফরম্যাট লেখা রয়েছে উপরে, এবং এখানে তোমার একটি পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে, কালার ছবি, এবং এখানে তুমি যে পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লাই করবে তার নাম দিতে হবে, এবং এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন অ্যাডভার্টাইজ নম্বর, ডেট, তোমার নাম দিতে হবে, গার্জিয়ান নেম, পার্মানেন্ট অ্যাড্রেস, তোমার সমস্ত ডিটেলস যে যেগুলো এখানে চাওয়া হয়েছে তোমরা এই ফাঁকা ঘরগুলোতে দিয়ে দেবে, ঠিক আছে। সমস্ত ডিটেলস দিয়ে তোমরা ভালোভাবে আবেদন ফরম্যাটটি পূরণ করে তোমাদের মুখ বন্ধ খাই করে সমস্ত ডকুমেন্টসগুলো সেলফ অ্যাটেস্টেড করে নির্দিষ্ট ঠিকানায় জমা করে দিতে হবে তোমাদের যে জায়গা থেকে এই বিজ্ঞপ্তিটি উঠে এসেছে। তো তোমার জন্য বিশাল সুযোগ বন্ধুরা, জেলা হাসপাতালের তরফ থেকে নিয়োগটি করানো হয়েছে। অবশ্যই তোমরা যদি চাও আবেদন করতে পারো। তো কীভাবে আবেদন করবে বলে দিলাম। তো এরপর তোমাদের এখানে বলে দেবো, তো এই যে আবেদন ফরম্যাটটি, তো এই আবেদন ফরম্যাটটি তোমরা কোথা থেকে পাবে, কোথা থেকে সংগ্রহ করবে। তো তোমরা যদি এই আবেদন ফরম্যাটটি পেতে যাও, তো তোমরা যারা আমার এখনও টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে। তো টেলিগ্রামের লিঙ্ক কোথায় পাবে, তো ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে টেলিগ্রামের, বা তোমরা এখানে সার্চ অপশানে গিয়ে তোমরা এখানে টেলিগ্রামে দেখতে পাচ্ছ সার্চ অপশান, এই সার্চ অপশানে গিয়ে তোমরা সরাসরি সার্চ করে নেবে Job Vacancy অফিসিয়ালি এই লিখে তোমরা সার্চ করে নেবে। তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের তোমাদের অবশ্যই টেলিগ্রামে লিঙ্কটি চলে আসবে, তোমরা সেই টেলিগ্রামে গিয়ে যুক্ত হয়ে যাবে। সেখানে তোমরা এর আবেদন ফরম্যাট সহ এর বিজ্ঞপ্তিটিও পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সহজেই ডাউনলোড করে দেখে নিতে পারবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই বিজ্ঞপ্তি ওপেন করে ভালোভাবে একটা চেক আউট করে নেবে, সমস্ত ডিটেলস চেক আউট করে আবেদন করবে। তো নেক্সট বলে দিই বন্ধুরা, তোমাদের এখানে বয়স সীমা কত কি প্রয়োজন হবে। তো বন্ধুরা তোমার বয়সটা হতে হবে এখানে আঠেরো বছর, ঠিক আছে। আঠেরো প্লাস হলে তোমরা এখানে এলিজিবল, এখানে আঠেরো থেকে চল্লিশ। তো তোমার বয়স যদি আঠেরো থেকে চল্লিশের মধ্যে হয় তোমরা অবশ্যই অনায়াসে আবেদন করতে পারবে। এবং সংরক্ষিত প্রার্থী থেকে তোমরা বিলং করলে অবশ্যই বয়সের ছাড় পাবে, যেমন এসসি, এসটি, ওবিসি এইসব ক্যান্ডিডেট থেকে তোমরা যারা বিলং করবে তোমরা বয়সের ছাড় পাবে, যেটা তোমাদের ছাড় দেওয়া হয় সেই ছাড়টা তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে নেক্সট বলো তোমাদের স্যালারিটা কত কি থাকছে, তোমরা এখানে স্যালারি কত কি পাবে তোমাদের এখানে চাকরি পেয়ে গেলে। তো বন্ধুরা এখানে তোমাদের স্যালারি দেখতে পাচ্ছ, একটা উচ্চমানের স্যালারি রয়েছে, দেখতে পাচ্ছ দশ হাজার তোমাদের প্রত্যেক মাসে স্যালারি পাবে, ঠিক আছে। এটা তোমাদের স্টার্টিং স্যালারি সেরকম বন্ধুরা, পরে তোমাদের আবারও স্যালারিটা বেড়ে তোমাদের কুড়ি হাজার বদলতে গেলে দাঁড়াবে। তো বন্ধুরা এটা তোমাদের স্টার্টিং স্যালারি থেকে শুরু হবে দশ হাজার, পরে তোমাদের কুড়ি হাজার টাকা পর্যন্ত হতে পারে, ঠিক আছে। তো এটা তোমাদের আমি একটা মিনিমাম স্যালারি বলে দিলাম। তো আশা করি বুঝতে পারছো তোমাদের স্যালারিটা কত কি থাকছে এবং এখানে তোমার যোগ্যতা কত কি প্রয়োজন হবে। তো বন্ধুরা এখানে তোমার যোগ্যতাটা দেখতে পাচ্ছ, এখানে সাফ সাফ উল্লেখ রয়েছে। তো তোমার এখানে যোগ্যতা হতে হবে এইচএস পাস, অর্থাৎ তোমাকে বারো প্লাস পাস করতে হবে। তোমাকে বারো প্লাস পাস করে থাকলে তুমি এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এবং এখানে তোমাকে যে জায়গা থেকে বিজ্ঞপ্তিটি উঠেছে সেই জায়গায় অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাকে জানতে হবে এবং তোমাকে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে, কাজ করা তোমাকে নলেজ থাকতে হবে এবং এখানে তোমাকে ইংলিশে তোমাকে কথা বলতে জানতে হবে, ঠিক আছে। ইংলিশে অবশ্যই নলেজ থাকতে হবে। তো তোমাদের জন্য একটা ভালো পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছ তোমাদের এখানে পোস্টের নাম বলে দিচ্ছে বন্ধুরা, পার সুপার এন ভিএইচসিপি। তো এটি তোমাদের পোস্টের নাম। তো অবশ্যই তোমরা যদি আবেদন করতে চাও ভালোভাবে তোমরা একবার দেখে নেবে, দেখে আবেদন করবে, ঠিক আছে। তো বিশাল সুযোগ তোমরা যারা চাকরি করছো বন্ধুরা, হাসপাতালের তরফ থেকে নিয়োগের আপডেটটি চলে এসেছে। তো কোথা থেকে নিয়োগের আপডেটটি উঠে এসেছে সেটাই বলে দিই। তো তোমাদের বন্ধুরা এই নিয়োগের আপডেটটি উঠে এসেছে সরাসরি দেখতে পাচ্ছ, office of the chief medical officer health five D L Roy road, Krishnanagar, Nadia. তো নদিয়া ডিস্ট্রিক্টের তরফ থেকে এই নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা যারা নদিয়া ডিস্ট্রিক্ট থেকে আমার এই ভিডিওটি দেখছো, তো তোমাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ বলতে গেলে বন্ধুরা তোমাদের জেলা হাসপাতালে নিয়োগটি করানো হচ্ছে। অবশ্যই তোমরা যারা যোগ্য প্রার্থী থাকবে আবেদন করে নেবে। আর বাকি যারা আমার এই ভিডিওটি দেখছো, তো তোমাদের জেলার নামটি কমেন্ট সেকশনে অবশ্যই বন্ধুরা লিখে জানাতে ভুলো না। তোমাদের যদি জেলার এরকম যে কোনো চাকরির ছোটো বড়ো আপডেট আসে অবশ্যই আমি তোমাদের সামনে ভিডিও দিয়ে দেবো। তাই তোমাদের বন্ধুরা জেলার নামটা অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবে। তো নেক্সট বলে দিই বন্ধুরা তোমাদের এখানে আবেদন করার ডেটটা, তো তোমরা কত তারিখ থেকে আবেদন করতে পারবে, কত তারিখ পর্যন্ত। তো তোমাদের ইতিমধ্যে বন্ধুরা অফলাইন মোডে আবেদন শুরু হয়ে গেছে। তো তোমাদের বন্ধুরা আবেদনের লাস্ট ডেট এখানে দেখতে পাচ্ছ সাফ সাফ উল্লেখ রয়েছে পাঁচ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের পাঁচই ডিসেম্বর লাস্ট ডেট। তো এর মধ্যে তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। তো অফলাইন মোডে আবেদন শুরু হয়ে গেছে, তো তোমরা যারা এখনও আবেদন করনি এই পাঁচই ডিসেম্বরের মধ্যে আবেদন সম্পূর্ণ করে নাও। তো কীভাবে তোমরা আবেদন করবে বলে দিচ্ছি, অফলাইনে আবেদন করতে হবে। অবশ্যই নোটিফিকেশনটি ডাউনলোড করে সেখান থেকে তোমরা ভালোভাবে দেখে নেবে, তারপর আবেদন করতে যাবে। আমি বারংবার তোমাদের কাছে এটা বলে দিচ্ছি। তো এখানে তোমাদের নেক্সট বলে দিচ্ছি তোমাদের নিয়োগ প্রসেস, কীভাবে নিয়োগটি করানো হবে। তো বন্ধুরা তোমাদের এখানে নিয়োগ করানো হবে কোনোরকম পরীক্ষা ছাড়া, সরাসরি তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে, সেই ইন্টারভিউতে তোমাদের বাছাই করানো হবে, ঠিক আছে। তো তোমরা যদি চাও অবশ্যই আবেদন করতে পারো, ভালো একটা সুযোগ তোমাদের জন্য। অবশ্যই জেলা হাসপাতালে তোমাদের সরাসরি পোস্টিংটি পেয়ে যাবে। তো এটাই তোমাদের আজকের এই হাসপাতালের তরফ থেকে একটি দুর্দান্ত নিয়োগের আপডেট, বিস্তারিত ডিটেলস তোমাদের সামনে স্টেপ বাই স্টেপ ক্লিয়ার করে দিলাম। যদি এরপর তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে তো তোমরা বিজ্ঞপ্তি একবার ওপেন করে দেখে নিতে পারো, বা তোমরা ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই করে দেবো, ঠিক আছে।